আসসালামু আলাইকুম। আমি আজ আসছি Mongolia Ulaanbaatar, চেঙ্গিস খানের রাজধানী, চেঙ্গিস খানের দেশ উলানবাতার। বাংলাদেশের মতনই যানজট একটি শহর। পুরো মঙ্গোলিয়া ফাঁকা। উলানবাতার রাজধানী সবচেয়ে মানুষ বাস করেন প্রায় 1.5 মিলিয়নের উপরে। এখানে 3-3.5 মিলিয়ন লোক বাস করে সারা মঙ্গোলিয়ায়। 1.5 মিলিয়ন বাস করেন এই উলানবাতার সিটিতে এবং বাকি লোকজন আরেকটি শহর কাজাখস্তানের কাছে, কাজাখস্তান শহরের কাছে আর কি। কিন্তু এই দেশের মানুষ সবচেয়ে সুখী মানুষ আমি মনে করি, কারণ এই দেশের সৌন্দর্য এবং মঙ্গোলিয়ানরা চেঙ্গিস খানকে অনেক ভালোবাসেন এবং এরা অনেক উগ্রবাদীও আবার, কিন্তু মানুষকে ভালোবাসেন। আর এই যে স্ট্যাচুগুলা দেখতেছেন, চেঙ্গিস খানের যে মূর্তি এবং ভাস্কর্য যে আছে, সেটা হলো চেঙ্গিস খানের জন্মস্থান, যেখানে চেঙ্গিস খান জন্মগ্রহণ করেছিলেন এবং ঘোড়া দিয়ে পৃথিবীর অর্ধেক শাসন করেছিলেন, সেই ঘোড়ার ছবি। যারা মঙ্গোলিয়া আসেন তারা অবশ্যই এখানে ঘুরে যান। এর ব্যতিক্রম আমিও নই, আমিও ঘুরতে এসেছি এবং বাংলাদেশি হিসাবে আমি মনে হয় প্রথম এখানে আসছি, মানে ভিডিও করার জন্য, ইউটিউবে ভিডিও করার জন্য, ইউটিউবার হিসাবে সম্ভবত আমি। এর আগে কেউ আসছে কিনা আমি জানি না। যাই হোক, অনেক সুন্দর, ঘোড়ার উপরে উঠে মানুষ ছবি তুলতেছেন। Welcome to Genghis Khan, welcome to Mongolia. আমরা গাড়িতে আছি, আমি নেমে আপনাদেরকে পুরো ভিডিওটা দেখাচ্ছি। আপনাদেরকে আমি একটা ভিডিও দিয়েছিলাম মস্কো থেকে যে আমি মঙ্গোলিয়া যাচ্ছি এবং মঙ্গোলিয়ার অনেক ভিডিও পাবেন, ইনফরমেশান পাবেন এবং অনেক ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। সেই ক্ষেত্রে welcome to Mongolia is Genghis Khan. এই মঙ্গোলিয়া চেঙ্গিস খান, এই হলো ওইখানে ওনার মূর্তি, যেখান থেকে পরিচালনা করতেন উনি, এখানে বাস করতেন, থাকতেন, সেই মঙ্গোলিয়ায় আসছি। এবং ইতিহাস বা দর্শনীয় স্থান, টুরিস্ট স্পট এগুলো দেখানোর চেষ্টা করব। এবং যে এইখানে আবার স্ট্যাচু, হাজার হাজার ঘোড়া আছে। হ্যাঁ, চলেন ঘুরে আসি। এখানে যারা মঙ্গোলিয়ান সহযোদ্ধা ছিলেন এবং ও সবার উপরে চেঙ্গিস খান। ও, এটা হলো জুতো, এটা হলো চেঙ্গিস খানের জুতো। এই ট্রেডিশনাল, এটা হলো ট্রেডিশনাল মঙ্গোলিয়ানদের, এটা আসলে মঙ্গোলিয়ানরা।
এই জুতা কিন্তু কাটে,
হ্যাঁ, এই হলো জুতো,
জুতার উপরে তো 5000 আছে।
টাকা। হ্যাঁ, বাংলাদেশে লেডি, এই দেখেন টাকা টাকা টাকা, এই টাকা মঙ্গোলিয়ানরা এনে টাকা দিয়ে রাখছে। এই টাকাগুলা বাংলাদেশে হলে কি করতো আল্লাহ জানে।
ফেলাইতে ফেলাইতে ওই জায়গায় ঘরে না পড়ে যেত।
পড়ে যাচ্ছে। এবং আমরা উপরে উঠব।
উপরে রেস্টুরেন্ট নাকি? ও এই পাশে নাকি মানে এরা কতটা ভালোবাসে।
এই হলো লিফট, আমরা লিফটে উঠব। এই হলো লিফট, বিভিন্ন স্টিকার দেওয়া আছে, যে যেরকম আপনারাও পারলে আইসা একটা স্টিকার মেরে যাবেন, কোনো টাকা পয়সা দিতে হবে না, কেউ ফাইন জরিমানাও করবে না।
দেখতে সেই পার ভিতর দিয়ে সিঁড়ি আছে, এই যে সিঁড়ি।
পার ভিতর দিয়ে চেঙ্গিস খান আইয়ে না উপরে উঠতেছি, চেঙ্গিস খানের ঘোড়ার উপরে উঠব।
এখানে আবার একটা শপিং ওয়ার্কশপ দিয়ে রয়েছে।
আবার এখানে দোকান, এই চলে আসলাম আমরা। আসলে মূলত চেঙ্গিস খানের যে ঘোড়া, ঘোড়ার মাথায় আমরা উঠতেছি। অলরেডি ঘোড়ার মাথায় উঠে গেছে। বাহির থেকে এটা দেখা যাবে, ভিতর থেকে ঘোড়াটা দেখা যাবে না। এই হইল চেঙ্গিস খান, ওনার স্ট্যাচু, মূর্তি।
টুরিস্ট
আর আমরা যেটায় দাঁড়াই আছি সেটা হলো ঘোড়ার মাথা, ঘোড়ার মাথাটা আসলে দেখা যাবে না। এই হইল ঘোড়ার মাথা, এই ঘোড়ার মাথা দূরাত থেকে এটা দেখা যাবে ভালো। এইখান থেকে সেই ঘোড়া, এবং কি সৌন্দর্য নীলাভূমি মঙ্গোলিয়ায়। এখন যেহেতু আসলে উইন্টার এখনো পড়ে নাই ঠিক মতো, তাই আসলে সাদা দেখা যাচ্ছে না। যা আমরা ইউটিউবে যে দেখি সাদা ওর সাদা, সেটা হয়তো আরো পরে দেখা যাবে, আরো 1-2 সপ্তাহ পর না ভাই?
আগামী কালকে আজকে রাত্রে বরফ পড়বে।
আজকে রাত্রে থেকে বরফ পড়বে, হয়তো কালকে থেকে এটা দেখা যাবে। যদি থাকে অবশ্যই আবার দেখার চেষ্টা করাবো আপনাদেরকে। আসলে এটার উপরে উঠার পরে বোঝা যায় না কোনটা ঘোড়ার মাথা। যেমন এই যে ঘোড়ার যে মানুষ, এই যে দেখেন মানুষ দেখা যায়, এই যে দাঁড়ায় আছে মানুষ, এই হলো মানুষ দাঁড়ায় আছে, কিন্তু এটা বোঝা যায় না যে এখানে আমি কোথায় থেকে কোথায় গিয়ে উঠলাম। লিফট দিয়ে উঠতে হয়, পিছনে ঘোড়ার পিছন দিয়ে, আর লিফট দিয়ে উঠতে হয়। এই হলো সৌন্দর্য নীলাভূমি, এবং সূর্য অস্ত যাচ্ছে, সূর্য ডুবতেছে। যে পৃথিবীটা গোল, আসলে বোঝা যায় না কোথায় কিভাবে থাকি। বাংলাদেশ থেকে 2 ঘন্টা ডিফারেন্স সময়ের, এবং সেই চেঙ্গিস খানে আছি। এবং যা স্বপ্ন ছিল যে একদিন মঙ্গোলিয়া ঘুরতে আসব, সম্ভবত আমি জানি না এর আগে কেউ ভিডিও করছে কিনা, মঙ্গোলিয়া আসছে কিনা। মঙ্গোলিয়া আসছে হয়তো, ইউটিউবার কেউ আসছে কিনা আমি জানি না। ও তো সম্ভবত আসছে, অনেক লোক আসছে যে ইউটিউবার বা আমি এখনো দেখিনি যে কেউ ভিডিও করছে কিনা, আমি এখন পর্যন্ত পাইনি। তো হয়তো আগেও যদি করে থাকে তাহলে হয়তো আমি পরে, আর না হয় আমি ফার্স্ট। এবং সবাইকে এখান থেকে জানাচ্ছি, আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। সুন্দর করে ছবি তুলতেছে তারা।
সবাইকে মঙ্গোলিয়া চেঙ্গিস খান স্ট্যাচু থেকে এবং ইতিহাস দেখানোর চেষ্টা করেছিলাম, কিন্তু আসলে এত কিছু পারিনি, আমি আসলে এত জানি না, তাই আসলে যতটুকু সম্ভব ততটুকুই আমি আপনাদেরকে দেখালাম। এবং এই চলে যাচ্ছি, অনেক ঠান্ডা এবং সময় শেষ, এবং দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো পর্বে, অন্য কোনো জায়গায়, টুরিস্ট স্পটে। তো ভালো থাকেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।